মালয়েশিয়া অবৈধদের বৈধতা দেবে কিনা, এটা কি দু হাজার ছাব্বিশ সালে দিবে নাকি তারও আগে দিবে, নাকি আদৌ দিবে না? সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মালয়েশিয়া অবৈধদের বৈধতা দান বহুল চর্চিত একটা বিষয়। আমরা দীর্ঘদিন এটা নিয়ে কথা বলেছি। মাঝখানে একটা সময় এসেছিল যখন সবাই কথা বলেছে এই ব্যাপার নিয়ে, আমরাও কথা বলেছি এই ব্যাপার নিয়ে, এবং আমাদের অনেক দর্শক দেখা যাচ্ছে যে এই ব্যাপারে সুনির্দিষ্ট ঘোষণা না আসার কারণে তারা আসলে ফেড আপ হয়ে যাওয়ার কারণে আমরা এই ব্যাপারটা নিয়ে তারপর কথা বলা বন্ধ করে দিই এবং আমরা আশা করছিলাম যে কোনো ধরনের সুনির্দিষ্ট ঘোষণা আসবে। এখনও যদিও অফিসিয়াল ঘোষণা আসেনি, তবে শোনা যাচ্ছে যে মালয়েশিয়াতে বৈধদের অবৈধদের বৈধতা দানের কার্যক্রম চালুর ব্যাপারে এক ধরনের কথাবার্তা চলছে। এখন অনেকেই আবার এই ব্যাপার নিয়ে অতিরঞ্জিতভাবে অনেক ধরনের কথা বলে ফেলবেন। আমরা আপনাদের অনুরোধ করব, আপনারা আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার কাছে মনে হয় যে এখানে যে তথ্যগুলো বলা হয়েছে সেগুলো অতিরঞ্জিত, তাহলে আপনার যা খুশি সেটা বলতে পারেন, কিন্তু অবশ্যই যাচাই করবেন, শেষ পর্যন্ত দেখবেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার যে অবৈধদের বৈধতা দানের কার্যক্রম, মালয়েশিয়া এমন একটা দেশ, পৃথিবীতে এমন একটা দেশ যারা প্রবাসী শ্রমিকদেরকে সবচেয়ে বেশি পরিমাণ বৈধতা দিয়ে থাকে। এখন অনেকে অনেক ধরনের কথা বলে, অনেকে আছে যে ক্ষোভ থেকে বলে, অনেকে আছে যেই ধরনের প্রত্যাশা করে সেই প্রত্যাশাগুলো খুব দ্রুত সময়ে পূরণ না হওয়ার কারণে তাদের মনের ভিতরে জমে থাকা এক ধরনের অভিমান থেকে বলে। আমরা ব্যাপারগুলো আসলে বুঝতে পারি, কিন্তু আমরা যারা এই ফরেন সেক্টর নিয়ে, প্রবাসী সেক্টর নিয়ে কাজ করি, তারাই আসলে বলতে পারি যে রিয়েল সিনারিওটা কি। মালয়েশিয়া পৃথিবীতে যতগুলো দেশ অবৈধদের বৈধতা দিয়ে থাকে, মিডল ইস্টের কিছু দেশ রয়েছে, সাউথ ইস্ট এশিয়ার কিছু দেশ রয়েছে, যারাই আর কি অবৈধদের বৈধতা দিয়ে থাকে, এর মাঝে মালয়েশিয়া হচ্ছে সর্বোচ্চ সংখ্যক অবৈধদের বৈধতা দানকারী দেশ। তারা কোনো ধরনের ক্রাইটেরিয়া ব্যতি রেখে, বাছ বিচার ব্যতি রেখে বৈধতা দান করে থাকে। দুই হাজার সাত সালে যখন মালয়েশিয়াতে কলিং ভিসার মাধ্যমে হিউজ একটা জনসংখ্যা যাওয়ার সুযোগ দেওয়া হয়, যেখানে যেই সেক্টরে তখন প্রায় বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ লোকজন মালয়েশিয়াতে গিয়েছিল, এবং সেই মালয়েশিয়াতে যাওয়ার পর দেখা যায় যে অনেকের যে কোম্পানিতে নিয়ে যাওয়া হয়েছে সেই কোম্পানির খোঁজ নেই, কাজের খোঁজ নেই, দালাল এবং সেই দেশের দালাল চক্র, দুই দেশের দালাল চক্র মিলিয়ে তাদেরকে এমন একটা পরিস্থিতিতে ছেড়ে দেয় যে মালয়েশিয়ার রাস্তাঘাটে, স্টেডিয়ামে, ফুটবল মাঠ, মসজিদ থেকে শুরু করে প্রত্যেক জায়গায় বাংলাদেশি এবং অন্যান্য দেশের প্রবাসীরা ভরে গিয়েছিল।
যাদের ভিসার মেয়াদ, তাদের তো একে তো কাজ ছিল না, তার উপরন্তু তাদের ভিসার মেয়াদ নয় দশ সালের দিকে অধিকাংশের এক্সপায়ার হয়ে যায়। যেহেতু তাদের কোনো কোম্পানি ছিল না, তাই তাদের পক্ষে আর ভিসা রিনিউ করা সম্ভব হয়নি। তাদের জন্য মালয়েশিয়া সরকার প্রথম দুই হাজার এগারো সালে একটি বৈধকরণ কার্যক্রম নিয়ে আসে সিক্স পি নামে, এবং সেই বৈধকরণ কার্যক্রমে কিন্তু শুধুমাত্র সেই যারা কলিংয়ে গিয়েছিল তাদেরকে বৈধতা দেওয়া হয়নি। কলিংয়ে, সমুদ্রপথে, পাশের দেশ থেকে ট্যুরিস্ট বিষয়ে যে যেইভাবে ছিল সেখানে তাদের সকলকে নিঃশর্তভাবে বৈধতার আন্ডারে নিয়ে আসা হয়। তারপর দেখা যাচ্ছে যে একটা জিনিস মনে রাখবেন, মালয়েশিয়া যাদেরকে অবৈধদেরকে বৈধতা দেওয়া হয় তাদের বৈধকরণের মেয়াদ থাকে পাঁচ বছর, অর্থাৎ সেই এই মেয়াদ বৈধকরণের যে অনুমোদন, সেই অনুমোদন দিয়ে পাঁচবার তাদের ভিসা রিনিউ করা যায়। সেই রিনিউয়াল পর্যায়ে যখন শেষ হয়ে যায় দুই হাজার ষোলো সালের দিকে, তখন দেখা যায় যে আবার এক ধরনের শ্রমবাজারে অস্থিরতা তৈরি হয়, যেই অস্থিরতার কারণে দুই হাজার ষোলো সালে তারা আর একটা নতুন বৈধকরণ প্রক্রিয়া নিয়ে আসে, যেটাকে নাম দেয় তারা রিহায়ারিং, বা এটাকে অনেকে মাইজি নামেও চেনে। যারা বর্তমানে মালয়েশিয়াতে আছেন সেই ভাইরা বলতে পারবেন, আপনারা কমেন্ট করে বলতে পারেন যে আমি আসলে ভুল বললাম কিনা। সেই মাইজি প্রোগ্রাম বা রিহায়ারিং প্রোগ্রামের আন্ডারে সে বছরও প্রচুর সংখ্যক লোককে বৈধতা দেওয়া হয় এবং কোনো ধরনের বাছ বিচার ব্যতি রেখে যাদের যারাই তখন অ্যাপ্লিকেশন করেছে তাদেরকে বৈধতা দেওয়া হয়েছে এবং তাদের বৈধতার কার্যক্রম দুই হাজার বিশ সালে করোনার মাঝখানে হিউজ পরিমাণ লোকজন, কোম্পানি বন্ধ হয়ে যায়, নতুন ভিসা রিনিউ করতে পারে না, নতুন চুক্তি রিনিউ করতে না পারার কারণে আবার একটা বিশাল সংখ্যক অবৈধ জন এই প্রবাসী শ্রমিকের তৈরি হয়। তাদেরকে বৈধতা দেওয়ার জন্য আবার দুই হাজার একুশ সালে একটা প্রোগ্রাম চালু করে, যেটাকে তারা বলে আরটিকে ওয়ান পয়েন্ট জিরো, যার আন্ডারেও প্রচুর সংখ্যক প্রবাসীকে বৈধতা দেওয়া হয়েছিল। এখন তখনকার সময়ে অনেক প্রবাসী ছিল যারা বিভিন্ন কারণে বৈধ হতে পারেনি, হয়তো বা তাদের নামে দু একটা মামলা ছিল, বা যে কোনো একটা অভিযোগ ছিল, বা যে কোনো কারণে পাসপোর্ট ছিল না, হাতে পাসপোর্ট হারিয়ে গিয়েছিল, বা অনেক কারণে অনেক প্রবাসী তখনকার সময় বৈধ হতে পারেনি। আবার একটা বৈধতার দাবি ওঠে যখন দুই হাজার বাইশ সালে নতুন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সান নির্বাচিত হন। তিনি আবারও তাদের সংসদে আইন পাশ করে নতুন একটা বৈধতা কার্যক্রম দুই হাজার তেইশ সালে চালু করেন, যেটাকে বলা হচ্ছিল আরটিকে থ্রি টু পয়েন্ট জিরো। এখন আরটিকে টু পয়েন্ট জিরোতেও দেখা যায় যে অনেক পরিমাণ প্রবাসী বৈধ হতে পারেনি। এরপর এই যে তারা পর্যায়ক্রমে এই যে চারবার একটা বৈধতার কার্যক্রম দেওয়া হয়েছে, এর ফলে একটা কনসেপশন তৈরি হয়েছে মালয়েশিয়াতে অবৈধ হয়ে গেলেও বৈধতা পাওয়া যায়, যে কারণে তেইশ চব্বিশ সাল থেকে ট্যুরিস্ট ভিসায় সমুদ্রপথে পাশের দেশ থেকে এসে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড যে দেশগুলো রয়েছে, সেই বর্ডার সংলগ্ন মালয়েশিয়ার বর্ডার সংলগ্ন যে দেশগুলো রয়েছে, সিঙ্গাপুর, এই দেশগুলো থেকে এই দেশগুলোতে ট্যুরিস্ট ভিসায় গিয়ে বর্ডার ক্রস করে প্রচুর পরিমাণ প্রবাসীর একটা ঢল তৈরি হয় মালয়েশিয়াগামী, যা সরকারের জন্য নিয়ন্ত্রণ করা আসলে অনেক কঠিন হয়ে পড়ে। এই কঠিন অবস্থা থেকে উত্তরণের জন্য সরকার একটা কার্যক্রম চালু করে, যেটাকে আমরা বলছি এখন আউটসাইড কার্যক্রম বা আউটপাস কার্যক্রম। মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে একটা কার্যক্রম চালু রয়েছে, আউটপাস কার্যক্রম, যেই কার্যক্রমের অধীনে যত অবৈধ রয়েছে তারা চাইলে কোনো ধরনের জরিমানা বেঁধে রেখে মালয়েশিয়া থেকে এবং কোনো ধরনের মামলা বেঁধে রেখে মালয়েশিয়া থেকে চলে যেতে পারবে। এই ধরনের একটা সুযোগ সরকার দিয়ে রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে, এতগুলো সুযোগের পরও কি মালয়েশিয়া সরকার আবার বৈধতা কার্যক্রম দেবে? যেহেতু নতুন কলিংয়ের জন্য আহ্বান শুরু হয়েছে, নতুন কলিংয়ের ব্যাপারে কার্যক্রম শুরু হয়েছে, যদি কলিংয়ে আবার কর্মী নেওয়াই হয় তাহলে কি আর বৈধতা দেওয়ার সুযোগ রয়েছে? এখন প্রশ্নটা হচ্ছে, সুযোগ অবশ্যই আছে। মালয়েশিয়া এমন একটা কান্ট্রি যেখানে আসলে তারা যে জনগোষ্ঠীকে তাদের সেখানে নিয়ে গেছে, তাদের যে দক্ষতা একটা তৈরি হয়েছে কার্যক্রমে, সেই দক্ষতার তারা কদর অনেক বেশি পরিমাণ করে এবং তারা চায় যারা দক্ষ শ্রমিক আছে তারা তাদের কর্মক্ষেত্রে বেশি পরিমাণে নিযুক্ত থাকুক। মালয়েশিয়াতে বর্তমানে অনিবন্ধিতভাবে ধারণা করা হয় সাত থেকে আট লক্ষ অবৈধ শ্রমিক রয়েছে। এখন এই সাত আট লক্ষ প্রত্যেকেই কি বৈধ হতে পারবে বা প্রত্যেকেই কি বৈধ হবে? প্রশ্ন হচ্ছে, উত্তর হচ্ছে না। আরটিকে ওয়ান পয়েন্ট জিরোতে যেমন যারা অবৈধ ছিল প্রত্যেকে বৈধ হয়নি, আরটিকে টু পয়েন্ট জিরোতে যেমন যারা অবৈধ ছিল তারা প্রত্যেকে বন্ধ হয়নি, বৈধ হয়নি। এখন নতুন যে কার্যক্রম আসবে, যেটাকে আরটিকে থ্রি পয়েন্ট জিরো নামে আসতে পারে, আরপিটি নামে আসতে পারে বা অন্য যে কোনো নামে আসতে পারে, মালয়েশিয়া সরকার তাদের সংসদের মাধ্যমে সেটা ডিসাইড করবে কি আসবে। এবং সেই নামে আসার পর সেখানেও কি সবাই বৈধতার সুযোগ পাবে? না, সবাই বৈধতার সুযোগ পাবে না, পেলেও সবাই বৈধ হবে না। এর অনেকগুলো কারণ রয়েছে। এই ব্যাপারগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তবে আপনারা আশাহত হবেন না, হতাশ হবেন না। মালয়েশিয়া বৈধতা কার্যক্রম অবশ্যই চালু করবে, সেটা এ বছর চালু না করুক, সামনের বছর হলেও চালু করবে, অবশ্যই চালু করবে। তাই যারা বর্তমানে যে অবস্থায় রয়েছেন সে অবস্থাতে সেফ থাকুন, সতর্ক থাকুন।
কারো কাছে টাকা এবং পাসপোর্ট জমা দিবেন না, কারো হাতের পুতুল হবেন না। আপনি আপনার জায়গাতে যেখানে আপনি নিরাপদ বোধ করেন সেখানে অবস্থান করুন। আপনি আর আপনি যদি মনে করেন যে আপনি চরম নিরাপদ অনিরাপদ, আপনার কাজের ক্ষেত্র নেই, কাজ পাচ্ছেন না, তাহলে দয়া করে আউটপাসের মাধ্যমে দেশে চলে আসুন। পরবর্তীতে আবার কলিংয়ের মাধ্যমে যাওয়ার চেষ্টা করুন। আমাদের পক্ষ থেকে এই পরামর্শই থাকবে। মালয়েশিয়ার অবৈধদের বৈধতা কার্যক্রম চালু হলে কারা বৈধ হতে পারবে সে ব্যাপার নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।